বাজিকার বাজরিকার খরগোশ একটা জিমাই কে ভাই?
ভাই গরমে হাঁপাইতেছে।
এটা জোড়া বেচেন নাকি সিঙ্গেল?
যে যেভাবে নেয়।
কত করে পিস নিলে?
এটা হলো ভাই ওই যে বড় গোলা 800 টাকা, আর ছোট গোলা ভাই আপনার 500 টাকা।
খরগোশ একটা বাইকের একটু দেখাইতে পারবেন?
ভাই দেখ।
সুন্দর করে ধরেন ভাই, সুন্দর করে ধরেন।
এটা তো লেখাই
আইসা চলে খাই। খরগোশ শখের জিনিস।
ভাই, কি ইউটিউবে ছাড়বে?
হ্যাঁ, এর চোখ লাল কেন ভাই?
এটা চোখ লালি।
মানে এটার জাতের হিসেবে চোখ লাল থাকে আর কি। হ্যাঁ, খরগোশ খুব মানে এটা খুব মজার জিনিস, সবাই খরগোশ পালে বাইরের দেশে, বাংলাদেশে এটা খুব কম। অনেক পদের খরগোশ থাকে। এর নাম টাম আছে নি কোনো?
হ্যাঁ, আরে বাজি এমনি দেশি করবো।
নাম টাম আছে কোনো না এমনি পালেন? দেশি খরগোশ। আপনি কি বাসায় পালন করেন? আপনার নাম?
তানবির ইসলাম।
তানবীর ইসলাম। যে ভাইয়ের খরগোশ, কবুতর আছে। এই এটা কি একের বাচ্চা?
হ্যাঁ,
যে ভাই একটা একটা বাই করেন, হাতে নেন। কবুতর না নাকি?
নোতা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম। এটা কয়দিন হয়েছে বয়স?
কত? 15-16 দিন।
15-16 দিন হয়েছে। সো ভাইয়ের বাসায় হচ্ছে সম্ভবত কবুতরের ছোটোখাটো ফার্ম আছে আর কি।
ছোটোখাটো
ভাইয়ের বাসা কোথায়?
বক্সনগর, ছোট বক্সনগর,
বক্সনগর। ছোট বক্সনগর কোন জায়গায়?
ছোট বক্সনগর, এই পুরান স্ট্যান্ড।
ছোট বক্সনগর কিন্তু আমি চিনি না। যাই হোক, দেখা হইব ইনশাল্লাহ, বক্সনগর যেহেতু বাড়ি।